এই যে দেখেন, এই যে ফ্যান, এই যে ফ্যান চাচ্ছি।
এটা কি সৌর বিদ্যুৎ চলতেছে ফ্যানটা?
এই যে সৌর বিদ্যুৎ।
আরে কি তাই সৌর বিদ্যুৎ দিয়ে অত বড় সিলিং ফ্যান চলতেছে ফ্যানটা?
হ্যাঁ।
এই ক্যামেরা না।
চাম্পারা হয় না রো।
হ্যাঁ?
এই যে বাজছে, এই যে চাম বাজছে।
ও রে, কি কয়, টেলিভিশনও চলবো?
এই যে টিভি।
দিছে। এদিকে আসেন তো দেখি একটু।
ওই দেখো।
আমার দর্শক দেও।
এই যে যাচ্ছি, হ্যাঁ, হ্যাঁ, টিভি হ্যাঁ, সৌর বিদ্যুৎ।
টিভি কি চলতেছে? এই সৌর বিদ্যুৎ দিয়ে চলতেছে? এই তুমি এটা কি তো দেখাই লাগছো?
এই যে কয়েন, এই যে, এই যে কয়েন, এই যে কয়েন, এই যে কয়েন, এই যে।
হ্যাঁ? বাবা, তাহলে সিলিং ফ্যানও চলতেছে, এরপরে টিভিও চলতেছে।
হ্যাঁ। চলতেছে।
আরো কিছু চলে?
আরো আছে।
হ্যাঁ?
আরো আছে, হয়।
দিছে।
আরেকটা চাচ্ছি।
আরেকটা। একসাথে সব চলতেছে। এই যে দেন প্রিয় দর্শক, একসাথে কিন্তু টেলিভিশন চলতেছে, দুইটা সিলিং ফ্যান চলতেছে। আরো চলবো?
হ্যাঁ, হ্যাঁ, আরো আছে,
বাবা, আরো আছে। এখন যদি একটু সাথে হয়।
চলবো মানে এই যে আরেকটা।
বাহ, বাবা, আরেকটা ফ্যান চলতেছে, দেখতে আছেন আপনারা?
এই যে ফ্যান, এই যে বাতাস।
না, রবি মিয়া খুব সুন্দর। আচ্ছা, তুমি এইরকম মেধা তোমার মাথা কবে থেকে ঢুকছে যে তুমি এরকম বিদ্যুৎ উৎপাদন করবা?
চাচা, যে লোডশেডিং দে বাবা গো, যে গরম, সেটা গরমে এই যে ভিজছে, আচ্ছা, বিছানাও ভিজে।
না, না, ঠিক আছে।
এই বেলা থেকে আমি পরিকল্পনা রাখছি যে কিভাবে ফ্রি বিদ্যুৎ উৎপাদন করা যায়।
ফ্রি বিদ্যুৎ উৎপাদন করা যায়।
ফ্রি বিদ্যুৎ উৎপাদন করা
তা আপনারা আসলে দেখাইতেছি, দেখবা।
আরো আছে তো চাচা।
আরো আছে?
আরো আছে। আপনি এমনি আওয়াইন, বেটা দেখা, এমনি আপনি খালি আওয়াইন।
মায়া, মায়া, এটা হচ্ছে দর্শক, অবস্থাটা কি? রবি মিয়া যে উদ্যোগ নিছে।
আরো আছে।
হ্যাঁ?
এই দেখুন আরেকটা। ওই দেখুন আরেকটা। ওই যে বাতি, এই যে বাতি।
বাহ, বাতি আছে।
হ্যাঁ, এই যে আরেকটা।
এই যে আরেকটা।
ব্যক্তি চলতেছে কিন্তু, এই যে।
ব্যক্তি চলতেছে, মানে সৌর বিদ্যুতের মাধ্যমে।
এই।
আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা।
ওই যে আপনার গামছাটা দেখেন বেটা, দেখা যায় তো না। ওই দেখুন, এই যে, এই যে, এই গামছা উঠতাছে।
এই উড়ায়
এই, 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 এই যে, এই গামছা উঠতাছে। এই যে গামছা উঠতাছে।
বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ যদি আপনাদের প্রয়োজন মনে হয়, তাহলে এ বাইস্তা তুমি হারবা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাড়িতে এরকম ভাবে।
অকল সবাই রে, সবাই রে।
বাহ, বাহ।
আমার পরিকল্পনা, আমি কেউ রে আপনার ইয়া করতাম না, সবাই রে আমি ইয়া করতাম।
তাই না? তা আপনারা দেখালাম সকালে কিভাবে সে বিদ্যুৎ উৎপাদন করলো। এই দেখেন, সাধারণ একটা ব্যাটারি।
ওই যে ব্যাটারিটা, এই যে, 30 এম্পিয়ার ব্যাটারি, এটা
সাধারণ একটা ব্যাটারি, আর উপরে শুধু আছে সোলার প্যানেল। আপনাদের বাস্তবে দেখা, এই দেখেন, ওইখানে। হ্যাঁ, আচ্ছা, ক্যামেরাটা একটু এইদিকে ধরে আমরা দুইটা কথা বলি। এইদিকে ধরো। আচ্ছা, রবি মিয়া, তুমি যে মানে এত কাজ জানো, এটা আমরা তো জানতাম না। আমরা বাড়ির পাশে তোমার বাড়ি, অথচ মানে আমরা কোনো সময় এটা ভাবছি না যে তুমি এত সুন্দর ভালো একটা উদ্যোগ বা যেভাবে বিদ্যুৎ উৎপাদন করতে পারো। মানে তোমার নিজের ঘর তো চলতে আছে আলহামদুলিল্লাহ, সবটি ফ্যান দেখে আসলাম চলতেছে, টেলিভিশন সহ চলতেছে, বাতি সহ চলতেছে। হ্যাঁ। এখন মানে আরো কোনো নতুন হিসাব, মানে অন্য কোনো নতুন বাড়িতে বিদ্যুৎ দিতে পারবা?
আমি আরেকটা পরিকল্পনা বলতে, আমি একটা মোটর দ্বারাতে আমি আপনি 3 কিলো জেনারেটর ঘুরায় 2 কিলো কারেন্ট উৎপাদন করতাম ওই সৌর বিদ্যুতে।
সুবহানাল্লাহ, তোমার মাথায় তো বুদ্ধি দিছে
হ্যাঁ, এটাও আপনার দেখা যাবে না। এটা আপনার আমি উৎপাদন করতাম, এটা মোটরটা এমন স্পিড যে আপনার বলার বাহিরে, আপনার নিয়ে ধাক্কাতে ফেলাই দিব বাতাসে।
ওরে বাবা রে বাবা, না বেটা তো তাহলে ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ, ভিডিওটা লম্বা হয়ে যেতেছে গা, ভিডিওটা এনে শেষ করে দেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যে দুইটা কথা বলতেছি, মানে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু like, comment, share করে আমাদের গ্রামেও যে এরকম, তুমি পড়াশোনা করছিলে কিছু?
এই তো 8 পর্যন্ত পড়ছি।
মাত্র 8 পর্যন্ত পড়াশোনা করে সে কিন্তু আজকে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। তার সে মানে এই জিনিসটি নিয়ে ঘাটাঘাটি করছে বিধায় আজকে সে চারটে পাঁচটা fan, ceiling fan, এরপরে টেলিভিশন সহ সাধারণ একটা ব্যাটারির মাধ্যমে এই সৌর প্যানেলের মাধ্যমে সে নতুন মানে বিদ্যুৎ উৎপাদন করে দেখায় দিছে। গ্রামেও যে এরকম, পল্লী এলাকার মধ্যে যে এরকম মাত্র 8 পাস শিক্ষিত একটা ছেলে যে এইরকম মেধা নিয়ে চলতে পারে, এটা আপনাদেরকে দেখলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু like, comment, share করে দেবেন। আর একটা কথা, আমার দর্শক অডিয়েন্স যদি চায় তোমারে ফোন করে পাইবো এমন কোনো নাম্বার আছে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, আমার নাম্বারটা দিয়ে দিয়াম, অবশ্যই নাম্বার আছে।
নাম্বার আছে?
হ্যাঁ।
তে তোমার নাম্বারটা আমি কমেন্ট বক্সে আমি দিয়ে রাখাম, ঠিক আছে?
ঠিক আছে।
তে রবি মিয়া, ভালো থাকো, তোমার জন্য দোয়া ও শুভকামনা রইলো। আমি অন কাম হতাছিলাম, তোমার এই খবরটা হায়া পরে আমি বলছি, না, ভিডিওটা বানাই লই আমার দর্শকরা দেখায়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
তে ভালো থেকো। আর এই যে পেয়ারা আমারে খাওয়াইও।
আচ্ছা, পেয়ারা খাবাই, মানে হ্যাঁ? পেয়ারা খাইবেন, উক আছে, উক খাইবেন।
উকও আছে, এই দেখুন, উক বেড়ার সবজি আছে অনেক, দেখায় দেখ। এই দেখো।
সব খাইবেন, সব খাইবেন।
এই যে বেড়ার উক খুব সুন্দর। এগুলো আসলে গ্রামে অনেকেই পারে না মারাইতে, সে কিন্তু সুন্দর উৎপাদন। এরপর আরেকটা জিনিস দেখাই, এই দেখুন, সে কিন্তু এনে মানে তরি তরকারি, শাকসবজি, সে এটাও খুব সুন্দর উৎপাদন করতেছে। খুব ভালো লাগতেছে বেটার সবজি দেখে আমার। হ্যাঁ, তা আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, আর ভিডিওটা একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।